আমার মেজো খালা বাড়ি আগে, বিয়ের আগে বলতে গেলে প্রত্যেক মাসে মাসেই মনে হয় যেতাম। বাড়ি থেকে কিন্তু অনেকটাই দূরে গ্রামে, কিন্তু তাও আমি একা একা যেতাম, কারণ খুব ভালো লাগতো। কিন্তু এখন বিয়ের পরে এখন আর যাওয়ার সময় সুযোগই পাই না। আজ অনেক বছর পরে আমার মেজো খালাদের বাড়ি আসলাম, সাথে আমার ভাই ভাবি আর এই যে ভাইপো, ছোট বাচ্চা দেখুন একটা কাঁঠালের পাতা ছাগলের বাচ্চাটাকে খাইয়ে কতটা আনন্দ পাইছে, মানে ও যে কি খুশি সেটা বুঝতেই পারছেন ওকে দেখে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেক বছর পরেই কিন্তু মেজো খালাদের বাড়ি আসলাম। এই লিচু গাছটা কত ছোট ছিল, সেই লিচু গাছ বড় হয়ে গিয়েছে, সেখানে লিচুও ধরেছে। আমার মেয়েটাও অনেক বড় হয়ে গেছে। মেয়েকে নিয়ে প্রথমেই আসলাম খালা বাড়ি। তা খালাদের তিনটা লিচু গাছই কিন্তু অনেক অনেক বড় হয়ে গেছে, অনেক লিচুই ধরে। আগে আমি যখন এসেছি তখন একটা গাছে লিচু ধরতো আর দুইটা ছোট ছোট ছিল আর কি। আর আমার খালু মারা যাওয়ার আগে একটা লিচু গাছ লাগিয়ে গিয়েছিল, সেই লিচু গাছেই শুধু লিচু ধরতো। যাই হোক, ভাই ভাবি ভাইপো আরও বোনেরা, খালাতো বোনেরা যারা ছিল তাদের সবাই হাজব্যান্ডরা সবাই মিলে যে কতটা আনন্দ হয়েছে সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। আসলে আমার নিজের মায়ের পেটের আর কোনো বোন নেই, একটা ভাই আছে, যে কারণে আমার ওই খালাতো বোনগুলোই হচ্ছে আমার নিজের বোনের মতোই। ছোটোবেলা থেকে একসাথে মিলেমিশে আছি। আমার খালা বা খালু কখনোই আলাদা করে দেখিনি যে আমি তাদের নিজের মেয়ে না, এটা কখনোই বুঝতে দেয়নি। জামা বানিয়ে দিলে আমার খালা আমাকেও এক সেট বানিয়ে দিয়েছে। আমার খালু গেলে আমাকে বলতো কি, বড় লোকের মেয়ে এসেছে, একটু ভালো করে খেতে দে। সব সময় আমার সাথে না হাসি বিদ্রুপ করতো আমার খালু। যদিও আমি একটু রাগী ছিলাম, আমি কিন্তু খালু না সব সময় আমাকে খোঁচাতো। সেই জিনিসগুলো মাঝে মাঝে খুব মিস করি। আজ দশ বছর হয়ে গেছে আমার খালু মারা গেছে, কিন্তু খালু কথাগুলো আমার এখনও মনে পড়ে। যাই হোক, সে কথায় আর না যাই। আমার খালা অনেক অনেক প্রকার রান্নাবাড়া করেছে। আর বাইরে এত পরিমাণ রোদ, এত পরিমাণ রোদ যে ভিডিও করেছি সে ভিডিওগুলোর অবস্থা খুবই খারাপ। যাই হোক, হচ্ছে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, ছোটোবেলায় যখন আসতাম অনেকটাই ছোট থাকতে, তখন এই রাস্তাটা নাই হচ্ছে কাদা পানি, মানে মাঠে যেরকম থাকে না নাঙল চষলে ওরকম থাকতো, এরকম একটা অবস্থা।
যাই হোক, খালাবাড়ি থেকে তো ওই ঘুরে ফিরে এসে সেই আবার বাড়ি আসলাম। বাড়ি মানে ঢাকায় তো চলে আসবো, তা ঢাকায় আসার আগে আমার নিজের কিছু কাজ আর কি গুছিয়ে নেব। নিজের ভিডিও সংক্রান্ত কিছু জিনিস লাগবে। এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন বিভিন্ন সৌন্দর্য বর্ধনের জন্য, এখান থেকে একটা ফুল নেব। অবশ্যই আপনাদের সাথে সেগুলোও শেয়ার করবো যে আমি কোন ফুলটা কিনলাম। তো সব কিছু দেখছিলাম যে দাম কত কেমন কি, তো দেখলাম মোটামুটি ভালোই প্রাইস, কম না। আর ঢাকা থেকেও কিনতে পারতাম, কিন্তু যখন গিয়েছি দেখলাম, দেখে পছন্দ হলো, তাই আর কি দুইটা নিয়ে নিলাম। আর এই পুতুলগুলোর কথা কি বলবো, আমার মেয়ে আর কি পছন্দ করবে, আমারই তো দেখলে মনে হয় আমি সবগুলো কিনে নিয়ে যাই। তা আমার মেয়েটার দোষ দিয়ে কী লাভ বলুন। মানে এই কিউট কিউট পুতুলগুলো দেখলে আমারই না কেমন হাত পাগুলো ওদের টিপতে ইচ্ছে করে, হ্যাঁ পুতুলগুলো নাড়াচাড়া করতে ইচ্ছে করে।
যশোর ছেড়ে যাওয়ার সময় চলে এসেছে, তাই আর কি আমার নিজের জিনিসপত্রগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম টুকটাক। কারণ যশোরে গেলে খুব শুয়ে বসে খাওয়াটা বা ঘোরাটা, ঘোরার সাথে সাথে না আমার যে জিনিসগুলো দরকার বা আমার মেয়ের জন্য টুকটাক সব কিছুই আমি অ্যারেঞ্জ করতে থাকি। আমার আম্মুর ভাষায় যাকে বলে, ঢাকা থেকে আসলে তুই শুধু ছুটতেই থাকিস ছুটতেই থাকিস ছুটতেই থাকিস, কোনো জায়গায় স্থির হয়ে বসিস না। বিষয়টা সত্যিই তাই, আমি কখনোই এক জায়গায় স্থির হয়ে বসি না, কোনো না কোনো কাজ করতে থাকি, হোক সেটা পরিবারের বা নিজের অথবা আমার মেয়ের বা হাজব্যান্ডের, যার জন্যই হোক, কোনো না কোনো কাজ করতেই থাকি করতেই থাকি। কি করব বলুন, আমার হাত পা থামতে চাইলেও মনটা না থামতে চায় না। মনে হয় মেয়েটার এটা হলে ভালো হতো, মেয়েটার ওটা হলে ভালো হতো, সেজন্যই আর কি। তারপরে এই যে বাইকে করে বাড়ির উদ্দেশ্যে তো যাওয়া হচ্ছে, কারণ বাড়ি থেকে আসলে আমি শেষ বিদায় নিয়ে আসি শ্বশুর শাশুড়ি সবার কাছ থেকে। যদি ইমার্জেন্সি না হয় তাহলে তাদের কাছ থেকে বিদায় নিয়ে মানে যাওয়ার আগে আর একবার ঘুরে আসি, আর যদি ইমার্জেন্সি হয় তাহলে আর যাই না গ্রামে, ডাইরেক্ট যশোর থেকেই চলে যাই ঢাকায়। ফোনে বলে দিই, তারাও জানে যে আমার মেয়ে অসুস্থ হয় বিভিন্ন কারণে আর কি। কী বলবো, ছোট মানুষ যখন অসুস্থ হয় এতটা খারাপ লাগে, মনে হয় তখন ঢাকা থেকে মানে যশোরে আসাটাই আমার ভুল হয়েছে, আমি কেন আসলাম এরকম মনে হয়। কিন্তু ও যতক্ষণ সুস্থ থাকে ভালো থাকে, আমি খাই আর না খাই আমার খুবই আনন্দ লাগে, ভালো লাগে। এজন্যই হয়তো বলে যে বাচ্চারা অসুস্থ হলে মায়ের মন কি বাবার মন মোটেও ভালো থাকে না, সব কিছুই আনন্দ নষ্ট হয়ে যায়। আমার আব্বু আম্মুও কিন্তু তাই বলতো, কিন্তু এটা কিন্তু আগে বুঝতাম না, কিন্তু এখন বুঝি যে সন্তান ভালো থাকলে বাবা মা কেন ভালো থাকে। অটোমেটিকলি আল্লাহ তাআলার পক্ষ থেকেই কিন্তু এটা হয় যে আপনার বাচ্চা যখন দেখবেন হাসি খুশি আছে, ভালো আছে, সুস্থ আছে, আপনি অটোমেটিকলি ভালো থাকবেন। কিন্তু আপনার বাচ্চা যখন অসুস্থ হয়ে কিছু না হোক একটু ঠান্ডা সর্দি কাশি হয়েও যদি বেডের এক কোনায় পড়ে থাকে, তখন আপনার গলা দিয়ে না বিরিয়ানি দিলেও নামতে চাবে না, কোনো পানিও নামতে চাবে না, এটাই বাস্তবতা। বাইকে করে যাচ্ছিলাম আর ভাবছিলাম যে যাচ্ছি কত দ্রুত বাড়ি যাব, কিন্তু বিশ্বাস করেন আমাদের নিঃশ্বাসের তো কোনো বিশ্বাস নেই। কারণ বিশেষ করে ঈদের সময় যখনই রাস্তায় বেরোই কতটা দুর্ঘটনা, কতটা যে কত কিছুর কথা শুনি, শুনতে শুনতে শুধু মনে হয় আল্লাহ আমি কি শেষ পর্যন্ত পৌঁছাতে পারবো, আমি কি জায়গা মতো পৌঁছাতে পারবো, এটাই চিন্তা হয়। আর যারা মা তাদের দেখবেন সবসময় একটু বেশিই চিন্তা হয় যে আল্লাহ আমি মরে গেলে আমার সন্তানের কি হবে। এই চিন্তার জন্যই কিন্তু হাজার হাজার মায়েরা সংসারে হাজার কষ্ট, অশান্তি বা অত্যাচার সহ্য করে শুধু টিকে থাকে সন্তানের মুখের দিকে তাকিয়ে যে আমি মারা গেলে আমার সন্তানের কি হবে। কি আপুরা ঠিক বলেছি না বলেন তো? যাই হোক, বাড়িতে এসে এই যে বেলটা চামচ দিয়ে ভালোভাবে উঠিয়ে গোলানোর জন্য আর কি উঠানো হচ্ছিল সুন্দরভাবে, সেটাই আছে ভিডিও করে ক্যাপচার করলাম। আসলে কি বলবো, বাড়ি যে সবার সাথে এতটাই আনন্দে থাকি, এতটাই বিমোর হয়ে থাকি যে ভিডিও মানে ফোনটায় চার্জ আছে কি না সেটাই না আমি খেয়াল করতে ভুলে যাই। আপনাদের ভাইয়াই মাঝে মাঝে মনে করিয়ে দেয়, হ্যাঁ তুমি ফোনে কিন্তু চার্জ দাওনি, রেড কালার হয়ে গেছে, ফোন নষ্ট হয়ে গেলে কিন্তু আর কিনে দেবো না, এমনভাবে বলতে থাকে। হ্যাঁ মানে ফোনের প্রতি এতই অবহেলা করি, সে কারণে ভিডিও সঠিকভাবে সবসময় ক্যাপচার করা হয় না। তারপরে আশেপাশে যখন ঘুরছিলাম দেখলাম পাশের কাকির হচ্ছে উঠানের মাঝখানে এমনভাবে ডিম ভাজতেছে। আসলে গ্রামের পরিবেশটাই এমন, শহরের একরকম পরিবেশ আর গ্রামের একরকম পরিবেশ, যে উঠানের মাঝখানে চুলা পেতে এই যে খোলা আকাশের নিচে, আর আশেপাশে যে ময়লা আবর্জনা, যদি বলেন নোংরা, এটা কিন্তু ভুল। গ্রামের জীবনযাপনই এমন যে এটা থাকবেই, সামনে তার গোয়ালঘর, সেখানে বিচেলি খড়কুটো তার চুলার সামনে থাকবেই, আপনার তো টাইলস করা না উঠান যে চকচকে চকচকে থাকবে। যাই হোক, এই ডিম ভাজিটা দেখছিলাম, আর মানে মাটির চুলার ডিম ভাজি খেতেও না অন্যরকম একটা শান্তি, মানে কেন জানি অন্যরকম স্বাদ লাগে, সব কিছুই ভালো লাগে। আমার তো লাগে, আপনাদেরও কি লাগে আপুরা বলবেন তো? আর আমার ভিডিওটা আপনাদের যদি কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনার একটু মতামত মানে আমার জন্য অনেক বেশি মূল্যবান। আর তারপরে এই যে আবার যশোর থেকে যেহেতু চলে আসতে হবে, আপুদের ওখান থেকে আসি, কারণ অনেক ভোরবেলায় আসি। আর এই আইসক্রিমটা কিনে নিয়ে আসছিলাম, তা দেখলেন তো আবিদ কেমনভাবে খাচ্ছে। আর অনেক অনেক সকালবেলায় হচ্ছে আমরা চলে আসছিলাম, যেহেতু ছয়টার গাড়ি ছিল। আর এখন ছয়টার ছয়টা মানেই হচ্ছে চকচকা ফকফকা আকাশ। আব্বু তো সব সময়ই আসে, আব্বুর শরীর খারাপ হোক আর যাই হোক, আমার আব্বু আসবেই আসবে আমাকে বিদায় দিতে সব সময়। আর এই যে বালতি দেখতে পাচ্ছেন, এই বালতি ভরা যে জিনিসটা আছে, অবশ্যই আপনাদের ঢাকায় নিয়ে যেয়ে সেটা আমি শেয়ার করব যে বালতি ভরে কী নিয়ে আসলাম। আপনারা অবশ্যই দেখতে পারবেন, বুঝতে পারবেন যে বালতিতে আমি কি কি নিয়ে আসলাম। আর আমার মেয়ে তো আমার টেনে নিয়ে যাচ্ছে যে আম্মু দেখো ওইদিকে ওইদিকে, মানে ওইদিকে না আচ্ছা ছোটো মানুষ তো সকালবেলা দেখতেছে ময়লা ঝাড় দিচ্ছিল, এ করতেছিল, ও করতেছিল, সেটাই আর কি টেনে টেনে নিয়ে দেখাচ্ছিল। আমরা বাসের জন্য অপেক্ষায় ছিলাম, ছয়টা পনেরোর দিকে আমাদের বাস ছিল, যেহেতু সাড়ে পাঁচটার দিকে বাসা থেকে বের হয়ে গেছি, কারণ সকাল সকাল বাস সেজন্য। যাই হোক, এই যে বাসে উঠে গেলাম এবং চলছি তো চলছি, চলছি তো চলছি, কোনো মানে ই নাই, চলাই লাগবে। বাসে চলতে চলতে শুধু চিন্তা করছিলাম সঠিকভাবে যেন সুস্থভাবে আল্লাহ বাসায় পৌঁছায় দিও বাচ্চাটা এবং সবাই পরিবারের সবাই যেন ভালো থাকে, এই দোয়া করতে করতেই আসলে যাই। আর রাস্তা দেখতে দেখতে যাই। আপনারাও কেমন আমার মতো রাস্তা দেখতে দেখতে যান আপুরা বলবেন কিন্তু। যাই হোক, ঈদের ছুটি তো শেষ।